আমাদের শহর কলকাতা কতই না প্রাচীন, তবুও প্রতিদিন প্রতিনিয়ত সে নতুনভাবে নিজেকে মেলে ধরে। এই শহরের আনাচে কানাচে আজও কতই না অজানা ইতিহাস, অজানা গল্প লুকিয়ে আছে। আজ তেমনই এক মন্দিরের কথা শোনাবো। চলুন তবে শুরু করা যাক। দক্ষিণ কলকাতার রাসবিহারী অর্থাৎ কালীঘাট অঞ্চলের নাম শোনেননি বা পা রাখেননি এরকম মানুষ খুবই কমই আছে। দক্ষিণের এই সুপরিচিত অঞ্চলেই রয়েছে এক ডাকাতকালীর মন্দির। সপ্তদশ শতকের মাঝামাঝি সময়ের বাংলা সাহিত্য, উপন্যাস, গল্পের বাংলার প্রখ্যাত ডাকাত হিসাবে ভবানী পাঠক, রঘু ডাকাত ও দেবী চৌধুরানীর নাম বারবার উঠে এসেছে। ডাকাতদের আরাধ্যা হলেন দেবী কালিকা। দেবী কালিকার পূজা দিয়েই ডাকাতরা ডাকাতি করতে বেরাতো। এই রকমই একটি ডাকাতিয়া কালীর পূজার কথা আজ বলবো। বর্তমানে যে রাস্তাটি মনোহরপুকুর রোড নামে খ্যাত, সেখানেই সপ্তদশ শতকে ছিল এক ভয়ঙ্কর ডাকাতদের ডেরা, মনোহর ডাকাত। বাংলার বিখ্যাত ডাকাতদের অন্যতম ছিলেন মনোহর বাগদি, যাকে সবাই মনোহর ডাকাত নামেই জানে। দক্ষিণ কলকাতার পূর্ণদাস রোডের ওপরে সেই সময়ের একটি খাল আর ঘন জঙ্গল ছাড়া আর কিছুই ছিল না। সেখানেই নিজের ডেরা তৈরি করেছিলেন মনোহর ডাকাত। নিজের দল তৈরি হওয়ার পর মা আদ্যাশক্তি মহামায়ার পূজা করতেন তিনি। কালো কোষ্ঠী পাথরের দেবী কালিকার প্রতিমা তৈরি করে মনোহর ডাকাত নিজের দেবী ভগবতীর পূজা শুরু করেন। মনোহর ডাকাত বিশ্বাস করতেন মাকে পুজো করে ডাকাতি করতে বের হলে তাদের শক্তি আরও বৃদ্ধি পাবে। তারা যে কাজের জন্য যাচ্ছেন মায়ের আশীর্বাদে সেই কাজ সফল হবেন। এবং প্রতিদিন ডাকাতি করতে যাওয়ার আগে মনোহর দেবীর পূজা করার পরে দেবী কালিকার বিগ্রহটি দড়ি বেঁধে ডেরার পাশের একটি পাতকুয়োতে ফেলে দিতেন, যাতে কেউ দেবী মূর্তির হস্তগত করতে না পারে। তিনি দেবী কালিকার একনিষ্ঠ ভক্ত ছিলেন। মনোহর বাগদি অবিবাহিত ছিলেন। একটি ছোট্ট ঘরে তার বৃদ্ধা কাকিমার সঙ্গে থাকতেন। তার ঘরের লাগোয়াই ছিল দেবী কালিকার মন্দির। গাছের তলায় খড়ের চালের কুটির বানিয়ে সেখানে কোষ্ঠী পাথরে দেবী কালিকার মূর্তি গড়ে দেবীর পূজা করতেন মনোহর বাগদি। এই জঙ্গলের নিকটেই ছিল কালীঘাট সতীপীঠের দেবী কালীর মন্দির। সেখানে বহু ভক্ত আসতেন দেবী দর্শনে। সেই সময় গঙ্গা নদী ওই স্থান দিয়েই প্রবাহিত হতো। আজ যা গঙ্গার গতপথ পরিবর্তনের কারণে আদি গঙ্গা নামে পরিচিত।
নৌকা পথে পুণ্যার্থীরা সেই সময় মন্দিরে আসতেন। মনোহর ডাকাতদের দলবল সেই পুণ্যার্থীদের মালপত্র লুট করতেন এবং সোনা, রূপা, মুক্তা, গয়না এবং দামি দামি সামগ্রী এনে তার আরাধ্যা দেবীর পায়ে নিবেদন করতেন। লুটের সামগ্রী নিবেদন করতেন নয়, চলত ভয়ঙ্কর নরবলি। নরবলির জন্য মনোহর বেছে নিতেন সমাজের সেই সব ধনী লোকেদের যারা গরিবদের শোষণ করতেন। নরবলি দেওয়ার পর আশপাশের গাছগুলিতেও মুন্ডমালা ঝুলিয়ে রাখা হতো এবং দেবী মায়ের কাছে সেই বলির মাংস উৎসর্গ করা হতো। বিশাল দেহি মনোহর ডাকাত এবং তার দলবল ছাড়া এই জঙ্গলে কারো প্রবেশাধিকার ছিল না। এমনকি তার আরাধ্যা তার দৌরাত্ম্য জমিদারের স্থায়িত্বের পাশাপাশি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাজেহাল হয়ে পড়েছিল। একদিন মাঝরাতে মনোহর আর তার দলবল ডাকাতি করে ফেরার সময় দেখতে পায় জঙ্গলের মধ্যে বাঘের আক্রমণে আহত এক রমণীকে। তিনি অজ্ঞান হয়ে পড়ে আছেন। পাশেই রয়েছে তার ছোট্ট শিশুপুত্র। শিশুর কান্নায় মন গলে গিয়েছিল মনোহরের। দুজনকেই মনোহর তার ডেরায় নিয়ে এসে সেবা শুশ্রূষা শুরু করে, কিন্তু আহত সেই রমণীকে আর বাঁচানো যায়নি। একদিকে ডাকাত সর্দারের মা হারা শিশু সেই শিশুটিকে নিয়ে পড়ল মহা বিপদে। শেষে সন্তানহীন মনোহর তাকে নিজের কাছেই রাখার সিদ্ধান্ত নেয়। বাচ্চাটির নামকরণ করেন হারাধন। এখান থেকেই দস্যু মনোহরের বাল্মীকি হয়ে ওঠার সূত্রপাত শুরু হয়। যত স্নেহ বাড়তে থাকে ততই তার ডাকাতির ইচ্ছে চলে যায়। হারাধনকে সে ভর্তি করে ভবানীপুরের খ্রিস্টান পাঠশালায়। হারাধনের সম্পূর্ণ নাম হলো হারাধন বাগদি। হারাধন ছিল অত্যন্ত মেধাবী। ধীরে ধীরে বৃদ্ধ ও জরাগ্রস্ত হয়ে পড়ে মনোহর। আস্তে আস্তে কোম্পানির শাসনে ডাকাতি করাও মুশকিল হয়ে ওঠে। চোখের মণি হারাধনের কাছে নিজের পেশাও গোপন রেখেছিলেন তিনি। ধীরে ধীরে নিজের পেশার কারণে অনুতাপ জন্মানো মনোহর শেষ জীবনে চাষবাস করে জীবন অতিবাহিত করতে থাকেন। ডাকাতি করে রোজগার করা তিন ঘড়া মোহর আর সোনা রূপাও ছেলেকে দিয়ে যান মনোহর। তবে একদিন হারাধনকে তার ডাকাতির অর্জিত সম্পত্তি দিয়ে বলে যান, এসব সে গুপ্তধন হিসেবে পেয়েছিলেন। দক্ষিণ কলকাতার এই অঞ্চলে সে সময় গ্রীষ্মকালে দারুণ জলকষ্ট থাকত। মৃত্যুর আগে ছেলেকে ধনসম্পত্তি দিয়ে মনোহর ইচ্ছে প্রকাশ করে হারাধন যেন ওই অঞ্চলে বেশ কয়েকটি জলাশয় তৈরি করে এবং সাথে মৃত্যুশয্যা বলে যান। মৃত্যুর আগে ছেলেকে ধনসম্পত্তি দিয়ে মনোহর ইচ্ছা প্রকাশ করে হারাধন যেন ওই অঞ্চলে বেশ কয়েকটি জলাশয় তৈরি করতে এবং সাথে মৃত্যুশয্যায় বলে যান মনোহর ডাকাত দেবী কালিকার যে বিগ্রহটি পূজা করতেন তার জন্য একটি মন্দির প্রতিষ্ঠা করতে।
হারাধন বাগদি তার পালক পিতার কথা মতো একটি মন্দির নির্মাণ করেন, সেখানে দেবীকে প্রতিষ্ঠা করেন। এরপর হারাধন বাগদির বংশই সেই মন্দিরে দেখাশোনা করতে থাকে। বর্তমান মূল মন্দিরের পাশে একটি লাল রঙের ছোট শিব মন্দির আছে। ওই মন্দিরটি হারাধন দেবীর জন্য নির্মাণ করে দেন। আগে সেখানেই দেবী অধিষ্ঠান করতেন। এরপরে হারাধনের অবর্তমানে দেবী আবার অবহেলিত হয়ে পড়ে রইলেন। একদিন জনৈক এক সাধু কামাখ্যা চরণ মুখোপাধ্যায়কে দেবী স্বপ্নাদেশ দেন যে তিনি দীর্ঘদিন মন্দির সংলগ্ন পাতকুয়াতে অবহেলিত অবস্থায় পড়ে আছেন এবং তার নিত্য পুজো হয় না, এবং কামাখ্যাচরণ যেন দেবীকে সেখান থেকে উদ্ধার করে প্রতিষ্ঠা করেন এবং দেবীর নিত্য পূজার ব্যবস্থা করেন। এরপর দেবীকে পাতকুয়ো থেকে উদ্ধারের সময় এই কালী মূর্তিরই গায়ে কোনো অলঙ্কার ছিল না। দেবী ছিলেন আয়ুর্ভূষিতা, গলায় ছিল কঙ্কালের মালা আর হাতে আসল নরমুণ্ডের খুলি। এই বিগ্রহ আকৃতিতে ছোট্ট হলেও দেবীর কালীর রূপ খুবই ভয়াল ও ভাবগম্ভীর। এরপরে 1291 বঙ্গাব্দে শ্রী কামাখ্যাচরণ মুখোপাধ্যায় দেবীর টিনের চালের মন্দির নির্মাণ করেন এবং সেখানে দেবীকে প্রতিষ্ঠা করেন এবং মায়ের নিত্য পূজার ভারও নেন। দেবীর মাহাত্ম্যের কথা স্থানীয় লোকজন জানার পরে তারা দেবীর মন্দিরে পূজা দিতে আসতে শুরু করেন। সেই সময় নরবলিতে বন্ধ হলে পশু বলি চালু ছিল। এরপর মাতৃসাধক কামাখ্যাচরণের জীবনাবসান হলে মন্দির চত্বরে একটি শিব মন্দিরের নিচে তাকে সমাধিস্থ করা হয়। ব্রিটিশ সরকার এখানে ঘরবাড়ি তৈরি করেন এবং ব্রিটিশ সরকারের তরফ থেকে সাধক কামাখ্যাচরণের অবর্তমানে স্থানীয় বাসিন্দা শ্রী কালীভূষণ ভট্টাচার্যকে বলেন এই মন্দিরে পুজোর দায়িত্ব নিতে। 1381 বঙ্গাব্দে কালীভূষণ ভট্টাচার্য মন্দিরটির সংস্কার করেন এবং শ্রীমতী চপলাবালা দেবীর পুজো পাঠ আবার শুরু করেন। ধীরে ধীরে মন্দিরের সংস্কার হয়ে নতুন মন্দিরের নির্মাণ হয় এবং আগে যেখানে প্রতিমা ছিল সেখান থেকে স্থানান্তরিত করে নতুন মন্দিরে গর্ভগৃহে দেবীকে নিয়ে আসা হয়। এরপরে শ্রী কান্তিভূষণ ভট্টাচার্য মন্দিরের সেবায়েতের দায়িত্ব পান। বর্তমানে পশু বলি বন্ধ এবং এখন চালকুমড়ো বলি দেওয়া হয় দেবীর কাছে। বর্তমানে প্রতি অমাবস্যায় দেবীর বিশেষ পূজা অনুষ্ঠানও হয়। দেবীর প্রধান উৎসব দীপান্বিতা কালী পূজা। এই দিন দেবী বেনারসি শাড়ি এবং অলঙ্কারে সজ্জিতা করা হয়।
দেবীর গর্ভগৃহের পাশেই আছে শিবের মন্দির। সেখানে মহাদেব লিঙ্গরূপে সপরিবারে বিরাজমান। রয়েছে ভগবান বিষ্ণু ও ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের শ্বেতপাথরের মূর্তিও। মন্দিরের দক্ষিণ দিকে ছোট্ট মন্দিরে ভট্টাচার্য পরিবারের কুলদেবী মা মঙ্গলচণ্ডী দেবীর ঘটও রয়েছে এবং জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার জয় মঙ্গলবারের পূজা করা হয় দেবী মঙ্গলচণ্ডীর কাছে। প্রতি শনি ও মঙ্গলবারে দেবী দর্শনে ভক্ত সমাগম হয় এই মন্দিরে। দক্ষিণ কলকাতার বুকে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে মনোহর ডাকাতের পূজিতা দেবী কালী আজও স্বমহিমায় বিরাজমান ও ডাকাতকালী বাড়ির নামেই এই মন্দিরে প্রসিদ্ধ। দক্ষিণ কলকাতার কংক্রিটের জঙ্গলে ঘেরা এই মন্দিরের পরিবেশ এতই শান্ত যে আজও এই মন্দিরে পা দিলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। এশিয়ার সবচেয়ে ছোট কালী মূর্তি বলেও পরিচিত এই দেবীর বিগ্রহ, তাই এই দেবীকে এখানে ছানাকালীও বলা হয়ে থাকে। যেহেতু এই দেবীর প্রকৃত পূজারী ছিল মনোহর ডাকাত, তাই তার নাম অনুসারে এই মন্দিরের নামকরণ করা হয় মনোহর ডাকাতের ছানাকালী। এই মন্দিরে আসতে গেলে নামতে হবে বাসে গড়িয়াহাট বা মেট্রোতে কালীঘাট। রাসবিহারী মোড় থেকে অটো বা বাস ধরে নামতে হবে ট্রায়াঙ্গুলার পার্ক। আর পার্কের ঠিক পেছনের রাস্তা ধরে দুপা হেঁটে গেলেই বা বাঁ হাতে পড়বে এই ডাকাতকালী বাড়ি। মন্দিরটি প্রত্যহ সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 7 ঘটিকায়।
পরিবেশন।